আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, মূলত এই বিষয়টি আমাদের এর আগেও আলোচনা হয়েছে। ফটোকপি মেশিনে রেঞ্জ অথবা ডাল এই চিহ্নটি সমস্যা আসলে কী কারণে হয়ে থাকে, এটাকে আমাদের আসলে শনাক্ত করতে হবে আগে। আমরা ফটোকপি মেশিনের কিবোর্ড থেকে দেখুন সি সি এবং কিবোর্ড থেকে এইট, এই দুটোকে একসঙ্গে প্রেস করব। দেখুন আমাদের কিবোর্ডে কী লেখা ওঠে, সি চুয়াল্লিশ। আচ্ছা, মূলত এই সমস্যাটি হয়ে থাকে সি একচল্লিশ থেকে যদি সি পঁয়তাল্লিশ পর্যন্ত থার্মোস্টানের সমস্যার কারণে এই সাংকেতিক চিহ্নটি দেখায়। আমরা মেশিনটি অফ করে দিলাম। এবার কিবোর্ড থেকে জিরো এইট জিরো এইট একসঙ্গে চেপে পাওয়ার বাটনটি অন করলাম। আচ্ছা, এবার কিবোর্ড থেকে ওঠাবো four double zero, start button zero করে দিলাম, এটাকে ইন্টারাপ্ট। ওকে, মেশিনটি অফ করে দিলাম এবং স্বাভাবিক নিয়মে মেশিনটিকে আবার পুনরায় অন করে নিলাম। দেখুন অলরেডি আমাদের সমস্যা সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।